ক্রিকেট, ফুটবল, দাবা, কেরামবোর্ড ইত্যাদি সহ এসব খেলা শরীয়তে জায়েজ কিনা, খেলাধুলার ব্যাপারে শরীয়তের দৃষ্টিভঙ্গি কি? দেখুন, যে সমস্ত খেলাধুলার মধ্যে শারীরিক কসরত আছে, শারীরিক ব্যায়াম আছে, সেগুলো যদি কোনো শরিয়ার বিধান লঙ্ঘন করা ছাড়া খেলা যায়, সেগুলোকে শরিয়ার দৃষ্টিকোণ থেকে জায়েজ বলেছেন ওলামা একরাম। ধরুন আপনি ক্রিকেট খেলছেন বা ফুটবল খেলছেন, এখানে যদি এক পক্ষ আরেক পক্ষকে কোনো হার জিতের ভিত্তিতে টাকা পয়সা না দেয়, জুয়া না থাকে, এবং এখানে যদি সতর ঢাকার মতো ব্যাপার না থাকে, এই খেলাধুলার প্রতি অতি মনোযোগিতা এটা নামাজ থেকে গাফিল করে দিবে এরকম বিষয় যদি না থাকে, তাহলে সেক্ষেত্রে শারীরিক কসরতের উদ্দেশ্যে বা সামান্য বিনোদনের উদ্দেশ্যে শারীরিক কসরত আসে সেরকম খেলাধুলা করা জায়েজ আছে। সেটা ব্যাডমিন্টন হতে পারে, ক্রিকেট হতে পারে, ফুটবল হতে পারে। ফুটবল খেলতে গিয়ে আপনি হাফ প্যান্ট পরছেন, সতর মুক্ত করছেন, তখন এটা না জায়েজ হয়ে যাবে। আপনি খেলাধুলাতে এত বেশি জমে উঠছেন যে আপনি নিয়মিত জামাতে নামাজ পড়েন, কিন্তু খেলাধুলা মস্তে গিয়ে আপনি নামাজ জামাত পড়তে পারতেছেন না, তাহলে সেই এত বেশি মোহ তৈরি করে ফেলে এটা জায়েজ হবে না। নামই যার খেলা, নামই হলো খেলা ধুলা, খেলা ধুলা, এই খেলাধুলা যার নাম, সেটা এখন আর খেলাধুলা নাই, সেটা সিরিয়াস ইস্যু হয়ে গেছে। এটা এখন অনেকের জীবিকা, জীবন জীবন জীবিকার ব্যাপার, এটা অনেক আয় ইনকামের ব্যাপার, এটা মানুষকে ভুলায় রাখার একটা মন্ত্র, একটা মাধ্যম। এটার পেছনে হাজারটা বিষয় জড়িয়ে আছে। এই জন্য ওই লেভেলের খেলাধুলা সেগুলো ভিন্ন। বাট আপনি নিজস্ব উদ্যোগে নিজেরা খেলাধুলা করলেন যেটাতে শারীরিক কসরত আছে। যেই খেলায় শারীরিক কসরত নাই, যেমন দাবা খেলা, লুডু খেলা, তারপরে কেরামবোর্ড খেলা, তারপরে আপনার ওই যে কি তাস খেলা, এই জাতীয় খেলাগুলোতে কোনো শারীরিক কোনো ফায়দা নাই, মানসিক কোনো ফায়দা নাই, এগুলো জায়েজ নাই শরীয়তে। কেন? কারণ এগুলো অনর্থক কাজের অন্তর্ভুক্ত। এই খেলাধুলার দ্বারা আপনার লাভ কি? কোনো লাভ নাই। আপনি বলবেন মানসিক রিফ্রেশমেন্ট, বস্তুত হয় উল্টাটা। এগুলো খুব বেশি খেললে মানুষ আরও মানসিকভাবে বিষাদগ্রস্ত হয় যে আসলে কী হয়েছে, কিছু তো হয়নি। আপনি দৌড়াদৌড়ি করেছেন, পরিশ্রম করেছেন, ঘাম ঝরছে, ব্যায়াম হয়েছে, এটা স্বাস্থ্যের জন্য ভালো হয়েছে। তো এগুলোতে ভালো কোনো দিক নাই। আমার মেধা শক্তি অনেক দুর্বল, এজন্য আমি কাজ কম পারি। আমি কি দোয়া পড়ব? আমার জন্য দোয়া করবেন, লিখেছেন ভাই আরিফ রহমান। মেধা দুর্বল আমার, অন্য অনেকের চাইতে আল্লাহ রহমতে বেশি ক্যাপাবল, আল্লাহ আমাকে অনেক যোগ্যতা দিয়েছেন, সেজন্য আল্লাহ শুকর আদায় করতে হবে। আর পাশাপাশি নিজের যোগ্যতা বাড়ানোর জন্য, নিজের স্কিল বাড়ানোর জন্য, মেধা শক্তি যেন বাড়ে সেজন্য নানামুখী পদক্ষেপ তো নিতেই পারি। কিন্তু মেধা নাই, মেধা দুর্বল, আমি পারি না, পারবো না, এই মানসিকতাগুলো মানুষকে আরও দুর্বল করে ফেলে। এজন্য হিম্মত এবং সৎসাহস মানুষকে শক্তিশালী হতে সাহায্য করে, সেই চেষ্টাটা করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভীরুতা থেকে আল্লাহর কাছ থেকে পানা চেয়েছেন, যেটাকে জুবন বলা হয়েছে হাদিসের ভাষায়। তো এটা একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। আর দ্বিতীয়ত হলো, মেধা যেন বৃদ্ধি হয় তার জন্য আল্লাহ তাআলার কাছে সাধারণভাবে দোয়া করতে হবে। আল্লাহ যেন আমার স্মৃতিশক্তি, বুদ্ধিমত্তা, আল্লাহ যেন আমার মেধা শক্তি আল্লাহ বাড়িয়ে দেন, তার জন্য সাধারণভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করতে থাকবো ইনশাআল্লাহ। জেনারেলি যখন আল্লাহর কাছে দোয়া করবো ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করবেন এবং মেধা শক্তি বাড়বে আল্লাহ চাহেন তো। এছাড়া আজকাল আমাদের নানান দিকে আমাদের ফোকাস চলে যাওয়ার কারণে আমাদের অনেক কাজের যোগ্যতা কমে যাচ্ছে। বিশেষ করে ছোটোখাটো অনেক বিষয় আছে আছে যে বিষয়গুলো আমাদেরকে অনেক বেশি এঙ্গেজ করে রাখে। সোশ্যাল মিডিয়াতে আমাদের অনেক বেশি যখন বিচরণ হয় তখন ভালো মন্দ বিভিন্ন নিউজগুলো আমাদের ফোকাসকে নিয়ে ফেলে। এর ফলে আমরা আসলে কোনো কাজে ভালো করে মনোযোগ দিতে পারি না। অনেক ক্ষেত্রে আমাদের প্রোডাক্টিভিটি কমে যাওয়ার ক্ষেত্রে এগুলোরও দায় থাকে। সেজন্য মনোযোগ যাতে নষ্ট না হয় সেরকম কাজগুলো থেকে বেঁচে থাকা যায়, অহেতুক কাজকর্ম থেকে বেঁচে থাকা যায় যেন, সেদিকে আমাদের সচেষ্ট থাকতে হবে। আল্লাহ তৌফিক দান করবেন ইনশাআল্লাহ।